অচেনা মানুষ যে বদলে দিল তার জীবন। সে সবার সামনে হাসত, কিন্তু কেউ জানতো না ভিতরে তার কি লুকিয়ে আছে। সে অন্যকে টাকা দিত, অথচ নিজের ওষুধ কেনার টাকা থাকতো না তার। মানুষ তার দয়া দেখত, কিন্তু রাতের অশ্রু কেউ দেখত না। সে একজন দয়ালু মানুষ ছিল, সবাইকে সাহায্য করত, সবার কথা শুনত। একটি ছোট্ট দোকান ছিল, গরিবদের খাবার দিত, শিশুদের বই কিনে দিত, কিন্তু নিজের ভিতরে লড়ছিল এক নিঃশব্দ যুদ্ধে। ঋণ, নিঃসঙ্গতা আর এক মারাত্মক হার্টের অসুখ। একদিন তার দোকানে আগুন লেগে যায়, সব পুড়ে ছাই। কেউ এগিয়ে এলো না, ফোনও বাজলো না, কোনো বন্ধু, কোনো আত্মীয় এলো না। সে রাতে মসজিদের মেঝেতে শুয়ে এসে বলল, হে আল্লাহ, আমি তো সবসময় দিতাম, আজ আমি তোমার কাছেই সব দিলাম। চোখ বেয়ে অশ্রু ঝরল, কাঁদতে কাঁদতেই ঘুমিয়ে পড়েছে। পরের দিনের জন্য কোনো পরিকল্পনাও করল না। পরদিন সকালে একজন অপরিচিত লোক মসজিদের দরজায় টোকা দেয়। সে শহর দিয়ে শুধু যাচ্ছিল। বলল, কারো মাধ্যমে শুনেছি আপনি একজন দয়ালু মানুষ, আপনার জন্য এই Sadqah. সে একটি খাম দিল। খামের ভিতরে যত টাকা দরকার ছিল সব, ওষুধ, দোকান, এমনকি আবার অন্যদের সাহায্য করার জন্য যথেষ্ট। লোকটি জিজ্ঞাসা করল, আপনি আমার কথা জানলেন কিভাবে? উত্তর দিল, আল্লাহর কসম করে বলছি, আমি শুধু ঘুমানোর আগে আপনার মুখ কল্পনায় দেখেছিলাম, আর মনে হলো এই মানুষটাকে সাহায্য করতে হবে। আল্লাহ তাকে ভুলে যাননি। যখন পুরো দুনিয়া মুখ ফিরিয়ে নেয়, তখনও আল্লাহ তার কান্না শুনছিলেন। বন্ধু না, আত্মীয় না, সহযোগী এলো একজন অপরিচিত লোক হয়ে, যাকে আল্লাহ পাঠিয়েছিলেন। তুমি কখনো একা নও। যখন তুমি আল্লাহর জন্য কিছু করো, আল্লাহ তা কখনোই ভুলে যান না। মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ ভোলেন না। তাই যদি আজ তুমি কষ্টে থাকো, হাল ছেড়ো না, থেমে যেও না। তোমার সাহায্য আসছে এক অচেনা মানুষের হাত ধরে। ভিডিওটি ভালো লেগে থাকলে আলহামদুলিল্লাহ। এরকম গল্প আরও পেতে ফলো করো আমাদের পেজে।